থাক না পর্যন্ত মারছে, আসার পর্যন্ত
চাক্কা পুতো করছো এতদিন।
আজকে আজকে ভাইটা দেখি ভাই।
আরো দুইজন লোক আছে না ওইখানে, ওরা নিয়ে পিটাইতেছে।
বলেন আপনাদের একটা নির্দিষ্ট জায়গা দেখ যায়, আপনার এর বাইরে যায় না, বাট মারামারি তো ঠিক না। এই যে লোক আসছে, মায়েরগুলো কিভাবে দিচ্ছে, ফেসগুলো পুরো শুনতে পেলাম। আপনাদের কোনো লোকজন কি তাদের কোনো লোকের উপর হাত তুলছিল?
ওই রাস্তাটা আটকাও, তোমরা সবাই মিলে রাস্তা আটকাও। থাক না পর্যন্ত মারছে, আসার পর্যন্ত
চাক্কা পুতো করছো এতদিন।
আজকে আজকে ভাইটা দেখি ভাই। আচ্ছা শোনেন, ওনার চিকিৎসাটা একটু করায় দেন, চিকিৎসাটা তো দরকার ভাই।
আরো দুইজন লোক আছে না ওইখানে, ওরা নিয়ে পিটাইতেছে, ওইটা দিচ্ছে তাও পিটাইতেছে। মানে একটা লোক তো
মারার কি দরকার? আপনাদের সাথে বসে একটা কথা বলতে পারে, মারামারির তো দরকার নাই। মারামারি তো বসে আপনারা একটা কথা বলেন, আপনাদের একটা নির্দিষ্ট জায়গা দেখ যায়, আপনারা এর বাইরে যায় না, বাট মারামারি তো ঠিক না। এই যে লোক আসছে,
এই যে মাইরা ফেলছে স্যার, আরো দুইজন স্যার।
মায়ের কিভাবে দিচ্ছে।
আরে ছাত্র খান কি বলে খুনি।
বিচার হবে ভাই, অবশ্যই বিচার হবে। এইভাবে মারাগুলো তো ঠিক হয় নাই। আচ্ছা প্রথম থেকে কাহিনী একটু বলেন তো, মানে ওরা আপনার সাথে মারামারি কি প্রথমে এসে করছে না কোনো আপনার কোনো দোষ ছিল?
আমি চলে যাইতাছি, মানে আমাকে অটোওয়ালা করে বলে মারছে, মারছে পরে আমরা তো যাইতাছি গা, আমরা ধুমকি ধুমকি দিয়ে যাইতাছি গা, যাইতাছি তারপরে ওরা আইতাছে দৌড়ে, মানে হেটারে খুঁজতাছে, যেটা করে মারছে ওরে খুঁজতাছে, কইতাছি ভাই ভাই উইয়ে গেছে গা পলায় ভাই যান গা ভাই, হ্যাঁ কিছু কইেন না। আমারে কইতাছে কই তুই যাস না গা মাথার চুপ, ওই আমার গ্লাস কোথায় বাড়ি, আমার 5,000 টাকা দামের গ্লাস ভেঙে লাইছে মামা, ঠিক আছে। তারপরে কি করছে, আমারে নামাইছে, নামাই প্রথমে মনে করেন থাপড়াইছে, গুছাইছে, লাইতাইছে, বুক কয়টা পারাইছে। পরে লাস্টে কি করছে, কয় এমনি মারলে রইব না, রক্ত বাই কর। পরে এমনি আমার চাক্কা এনে মারছে শিকটা গায়ে, পরে এই জায়গায় গায়ে মারছে, পরে এই জায়গায় গায়ে মারছে,
ফেসগুলো পুরো শরীরে মারছে। এগুলো ঠিক হয় নাই, একদমই ঠিক হয় না এগুলো।
তোর চোখ উঠাইলাম আমাকে, তোর চোখ উঠাইলাম।
আচ্ছা আপনাদের কি কোনো লোক তাদের উপর আগে হাত তুলছিল? আপনাদের কোনো লোক তাদের উপর হাত তুলছিল?
আমি জানি না, আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি কিচ্ছু জানি না, আমার উঠা মারছে।
মানে এই জায়গাতে কথা হচ্ছে যে চাষারাতে অটো নিয়ে অনেক দিন ধরে ঝামেলা হইতেছে, তো এই জন্য অনেক অটোওয়ালাদের হচ্ছে। আচ্ছা ভালো কথা শোনেন, ওরা ওনার কথা যতটুকু বুঝতে পারলাম, আপনাদের কোনো লোকজন কি তাদের কোনো লোকের উপর হাত তুলছিল?
আরে ভাই, হাত তোলার আগে আপনি
দেখলে তো আমরা ডর দূর দিই, কারণ আমরা চাকার তো ফুটা।
ওরা নাকি একজন লোক খুঁজতেছিল, তো ভাইরা গেছিল, উনি গেছিল কথা বলতে, পরে ওনারা না পায় ওনারা মারছে। এখন ধরেন বিষয়টা এরকম, হ্যাঁ, কালকে আপনাদের একজন মারছে, আজকে আপনাদের দুইজন মারছে, দুজনেরই রক্ত বের করছে।
আজকে নাই এই ঘটনা হয়েছে, কালকে পরশুদিন ধরে মারছে,
এই যে দুজনের রক্ত বের করছে আমি দেখলাম।
পরশুদিন তো মারছে একটা।
এই জায়গায় বৈশা কথা বলুক, মারামারির কি দরকার? আর যেভাবে মারছে এগুলো তো ঠিক না, এগুলো ঠিক না। একে একে তিনজন মানুষকে মারা হয়েছে, এগুলো কোনো ঠিক হয়েছে? ফেসটারে মাইরা ফুলে ফেলছে একবারে। একে একে তিনজন মানুষকে মারা হয়েছে, পরশু দিন একজন আর আজকে দুইজন। পুরা পা ভাঙছে। এগুলা তো দায়িত্ব ওদেরকে কেউ দেয় না এভাবে করার, তো ওরা এই কাজটা কেন করছে? অবশ্যই বিচার হওয়া দরকার।
গাড়ি গ্লাসও ভাঙছে, ওরও মারছে।
ভাই, ওরা মারছে কিভাবে জানেন? আপনি ক্যামেরা ফুটেজ এখানে রাখেন, আমি বলি। দুইজন মানুষ ওরা দুই হাত দিয়া দুই পাশে ধরছে, ও অটোতে বসে না বিধায় ও মাপ চেয়ে যাচ্ছে পা ধরে, এরকম একটা।
আচ্ছা, বাইরে থেকে শুনি, বাইরে থেকে শুনি।
এরকম একটা অবস্থা, ও অটোতে বসে না বিধায় ওর গাড়িতে একটা লাঠি পাইছে। গাড়িতে নর্মালি লাঠি পাই সবাই রাখে, সব গাড়িতে আছে, সব গাড়িতে আছে। তো ওর গাড়িতে লাঠি পাইছে বিধায় ওর লাঠি দেয় ওর পায়ের লিগামেন্টে বাইরে গেছে।
মানে দুজন ধরছে, দুজন ধরছে,
দুজন দুই হাতে ধরছে, একজন মাঝখান থেকে পেটে লাথি মেরে গাড়িতে বসাইছে, ও তাও গাড়িতে উঠবো না। ওর কথা ভাই আমার ছাইরা দেন আমি চলে যাই। ওরা বলতেছে হসপিটাল নিয়ে যাবো। তো আমার কথা ভাই হসপিটালে যেহেতু নিয়ে যাবি তাহলে মাইরা হসপিটালে নিয়ে যাওয়ার তো কোনো মানে নাই। মাইরা কেউ যায় না, তো নিয়ে যাওয়ার চিন্তা আপনি অন্য কিছু।
মাইরা কি হসপিটালে নিতে পারে না?
তো এই ক্ষেত্রে
এই জায়গাতে শোনেন, এটা সম্পূর্ণ মনে করেন যে কাজটা করছে এটা মনে করেন
ভাই আগায়া দুইটা কথা বলতে গেছি,
অমানবিক একটা কাজ হইছে এখানে।
ভিডিও করে নিয়ে গেছে, ইভেন্ট আমার ছেড় দিয়া গেছে।
ভাই, স্টুডেন্ট ট্রাফিক আমরাও করছি, স্টুডেন্ট ট্রাফিক আমরাও করছি।
হ্যাঁ
আমি নিজে ছিলাম চাষারের মোড়ে, কিন্তু ভাই আমরা কখনো কারো গায়ের উপর হাত তুলি না, কেউ বলতে পারবে
না। এটা তো পুরো অমানবিক কাজ হয়েছে, এইভাবে কি মানুষকে মারে নাকি?
এটা কি মারার কোনো সিস্টেম?
চোখকে মারছে একদিন আমার হপায়, আমি দুইটা চাক্কা রিকশায় আইলাম, দুইটা চাক্কা।
আরো দুজনে মারছে, আরো দুজন মারছে।
ওয়েপন দেওয়া হয়েছে, ঠিক আছে, মানা যায় টাকা পূজা করার জন্য, ওনারা এভাবে তো মারতে পারেন না, ওনাদের তো এই রাইটসটা দেওয়া হয় না
কখনোই না, কখনোই না।
এই বড় শনি আছে না, এডি দিয়ে পেটের মধ্যে হানতে চায়,
এই যে পাও পাও মারে ডাইরেক্ট, পাও মারে এরম শিখ পাও মারে ডাইরেক্ট।
ওদের দায়িত্ব, এই দায়িত্ব দিছে কে?
আমার চাকা, আমার গাড়িতে যাত্রী বহা, আমার গাড়িতে যাত্রী বহা, আমি যাত্রী নামাইলাম, আমার কাছে ঘুরো, এই ঘুরতে আমি গাড়িটা ঘুরাইছি, পা দেওয়া শুরু করে দিছে। তাহলে এরা গাড়ি ঘুরিয়ে দিতেছে, এরা আবার পা দিতেছে, আবার এই ড্রাইভারটা আছে, অনেক ড্রাইভারে মারছে আজকে,
আরো দুজনকে মারছে আজকে।
ভাঙচুর করতে না করেন, এটা তো একটা ইয়া।
বৈশা যদি তারা কথা বলতো যে তারা কিভাবে কি দিতে চায়, কিভাবে কি রাখতে চায়, অটো কিভাবে চলবে রাস্তায়, তাহলে জিনিসটা মনে হয় ভালো হইতো। অবস্থা খুবই খারাপ এই ভাইয়ের।
মারছে কেন? বিকে লোকেরা মারছে? যারা ডিউটি করে?
হ্যাঁ, ডিউটি করে হলুদ পোশাক কিনবো।
নাম দাদা কয়েকজনের নাম বলতে পারবা?
মানে তাদেরকে হচ্ছে আপনার দায়িত্ব দেওয়া হয়েছে রাস্তাকে আপনার সুন্দর রাখার জন্য, অনিয়মে যারা চলে তাদেরকে ঠিক রাখার জন্য, বাট তারা এইভাবে মারধর করবে, মারবে, রক্তাক্ত করে ফেলবে মানুষ, সেটা বলে ঠিক না।
কইলে আমি আগে ডাক্তারের কাছে লই যাবো না স্যার রে।
এটাই তো আমি বলতেছি যে আগে ওরা হসপিটালাইজ করে ওরা আগে চিকিৎসাটা দেওয়া।
ফার্স্ট থেকে এডিসি অত কইছে।
হ্যাঁ, আজকে চাষারা রাস্তা পুরোপুরি বন্ধ।